এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ওদের মধ্যে ঠিক করে নেবে। আমাদের লড়াই আমরা ফার্স্ট হবো, আমরা চ্যাম্পিয়ন।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে ডায়মন্ড হারবার Naushad Siddiqui থার্ড হবে, আমরা ফার্স্ট, সেকেন্ড তৃণমূল এবং থার্ড Naushad।
তিনি বিরোধী দলনেতা, তিনি তার অ্যাঙ্গেল থেকে বলেছে। আমি বলবো বিজেপি ফার্স্ট হবে না সেকেন্ড হবে, তৃণমূল ফার্স্ট হবে না সেকেন্ড হবে, ওটা ও লড়াইটা ওদের বিরুদ্ধে, ওরা ওদের মধ্যে ঠিক করে নেবে। আমাদের লড়াই আমরা ফার্স্ট হবো, আমরা চ্যাম্পিয়ন হবো। ওরা নিজেরা ঠিক করুক কে সেকেন্ড কে থার্ড হবে, তোরা সেই প্রতিযোগিতা কর। আইএসএফ সঙ্গে ওদের কোনো প্রতিযোগিতা নেই, প্রতিযোগিতা ওদের তৃণমূল আর বিজেপি, কে সেকেন্ড হবে কে থার্ড হবে। ফার্স্ট হওয়ার কোনো স্বপ্ন দেখতে পারবে না ওরা, কারণ ফার্স্ট অলরেডি জনগণের মানুষ আজকে জনসভা থেকে সিগন্যাল দিয়ে দিয়েছে যে Naushad সিদ্দিকী ডায়মন্ড হারবারের চ্যাম্পিয়ন হচ্ছে।
এই যে আপনাদের একাধিক কর্মী মানে মারধর করা হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছেন?
যেহেতু গতকালকের ঘটনাটা ঘটেছে, আজকে সভা ছিল, আমরা অনেক চিন্তাভাবনা করে সেটা এগোতে পারিনি। সভা শেষে সব মাইক ফাইক যেগুলো যা ইনস্ট্রুমেন্ট আছে সব পৌঁছে যাওয়ার পরে আমরা ব্লক নেতৃত্ব, আমার জেলা নেতৃত্ব সঙ্গে আছে, আমরা থানায় যাব, লিখিত অভিযোগ দায়ের হবে। মানে নিশ্চিতভাবে আসামি বা কালপ্রিট তারা শাস্তি পাবে, ন্যায়ের জয় হবে।
কি বলবেন? এই Loksabha এই ডায়মন্ড হারবার কেন্দ্রে সব থেকে এক নম্বর ভালো বিধানসভা, সেই জন্য পুরস্কার মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। এবার কি বলবেন, এত সন্ত্রাস চলছে?
সন্ত্রাস তো তৃণমূল কংগ্রেসের অলংকার, সন্ত্রাস তারা ছাড়া তৃণমূল কংগ্রেস বাঁচতে পারে না। কারণ এই দলটা তৈরি হয়েছিল এই দুর্বৃত্তায়নের ভ্রূণ থেকে। ভ্রূণ বলতে আমি ওই অর্থে ওই ভ্রূণটা বলতে চাচ্ছি না, দুর্বৃত্তায়নের যে ভ্রূণ, যেটা অন্যায় অত্যাচারের ভ্রূণ। কারণ মমতা ব্যানার্জি আজও পর্যন্ত সত্য কথা বলেনি। আমরা ছোটবেলা দেখতাম উনি ডক্টরেট লিখতেন, এখন লেখে না। আগে লিখতো সততার প্রতীক, এখন লেখে না। তো ন্যাচারালি উনি কি করতে পারে না সেটাই বিচার্য বিষয়, ওনার দ্বারা সবই সম্ভব।
প্রতিষ্ঠাতা দিবসে অনেকে এখানে যেতে পারেনি, সেই জন্য কি এত মানুষের ঢল আসে?
ঢল তো একটা থাকবে, সাথে সাথে Naushad সিদ্দিকী নামটা, Naushad সিদ্দিকী ন্যায়ের প্রতীক, সততার প্রতীক, উন্নয়নের প্রতীক, মানে কি বলে গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের আস্থার প্রতীক, ভরসার প্রতীক, যুব সমাজের পথের দিশা। তো ন্যাচারালি Naushad সিদ্দিকীর উপরে মানুষের একটা আলাদা আবেগ, আলাদা ঢল আছে। আর সেটা ভোটের বাক্সে দু হাজার চব্বিশে Loksabha নির্বাচনে মানুষ দেবে, এটা আমরা দলের পক্ষ থেকে আশা রাখতে পারি।
আমরা বিভিন্ন ডায়মন্ড হারবার কেন্দ্রে বিভিন্ন জায়গায় ঘুরে মানে মানুষের মতামত জানতে চেয়েছি, বেশি অংশে মানুষ তারা তাদের মতামত জানাতে পারছে না, ভয়তে আতঙ্ক। কি বলবেন তাদের?
ওই ভোটগুলো তো আইএসএফ এর ভোট, ওরাই তো আইএসএফ এর ভোট দেবে। ওরা যারা নিশ্চিতভাবে হয়ে আছে, ওরা জানে আমাদের লোকবল নেই, মাসেল পাওয়ার নেই, তো না আমাদের উপর অত্যাচার হতে পারে, ওরা চুপ করে বসে আছে। ওই ভোটগুলো সুইং করে আইএসএফ যাবে, ওই ভোটে তো Naushad সিদ্দিকী দিল্লির পার্লামেন্টে যাবে।
কি বলবেন, গতকাল থেকে আপনাদের একটা টোটো আহ, নিখোঁজ হয়ে গেছে, এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা কি দেখছেন?
নিখোঁজ নয়, টোটোটা নতুন হাটের ওখানে, অটোটা নতুন হাটের ওখানে রয়েছে, আমাদের কাছে খবর আছে। আমার ওই এলাকা তো আমাদের সাংগঠনিক বেশ ভালো, তো টোটোটা ওখানে রয়েছে। পুলিশ কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না। আমরা জেলা কমিটির পক্ষ থেকে আজকের এই সভার পরে আমরা থানায় যাব, লিখিত জানাবো। আশা করি পুলিশ মানে কি।